আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai Abaya Collection. নতুন নতুন আপডেট ডিজাইনের কিছু মডেল নিয়ে আসলাম আপনাদের জন্য। দুবাই থেকে ইম্পোর্ট করা জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ডিজাইন, নতুন স্টাইলের নতুন মডেলের। যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এক টাকা অগ্রিম ছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আপনি পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করে পার্সেল নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা ডিজাইন এমব্রয়ডারি কাজ করা, জুম কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজ, কাজগুলো এমব্রয়ডারি কাজের ফিনিশিং উন্নত মানের ব্র্যান্ডের। আর খুবই সুন্দর সুন্দর নতুন নতুন কালার আছে। যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে মেসেঞ্জারে, ফেসবুক পেজের মেসেঞ্জারে ইনবক্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের পছন্দের কালার, পছন্দের বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। এমব্রয়ডারি কাজের বিভিন্ন স্টাইলের বিভিন্ন মডেলের নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আমাদের কাছে চলে আসছে। নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল দেখাবো। অনেকগুলো নকশা, এমব্রয়ডারি কাজের নকশা, যার যে নকশাটা, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। কুটি স্টাইলে পড়তে পারবেন আর ইনার সহ চাইলে পড়তে পারবেন। আর এই ডিজাইনগুলো সিঙ্গেল সিঙ্গেল পার্টও নেওয়া যাবে। সিঙ্গেল পার্টের মধ্যে হিজাব থাকবে, বেল্ট থাকবে এবং প্রত্যেকটা ডিজাইন একটা দুবাই ব্রুস থাকবে। সিঙ্গেল পার্ট নিতে পারবেন, ডবল পার্টও নিতে পারবেন। ডবল পার্ট হচ্ছে কুটি, ইনার, হিজাব, বেল একসাথে। ভিতরে ইনার থাকবে, সিওয়াই ফ্যাব্রিক্সের ইনার থাকবে অথবা দুবাই চেরি কাপড়ের ইনারও নিতে পারবেন। যার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন। বিভিন্ন কালার আছে, যার যে কালারটা পছন্দ, সিঙ্গেল পার্টও নেওয়া যাবে, ডবল পার্টও নেওয়া যাবে। খুবই স্পেশাল ডিজাইন, এমব্রয়ডারি কাজগুলো, কাজের ফিনিশিং উন্নত মানের, একটা সুতার আঁশ পর্যন্ত ওঠার কোনো সম্ভাবনা, একদম নিখুঁত কাজ। প্রত্যেকটা ডিজাইনই হিজাব বেল একসাথে থাকবে। অনেকগুলো কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম কেয়ার ইলিশিয়াম শপিং মল, দ্বিতীয় তলায়, প্যারট কর্নার, কলেজ রোড, চকবাজার, চট্টগ্রাম। যারা চকবাজারের আশেপাশে আফুরা আছেন আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। Dubai Abaya Collection, Chawkbazar, care Elysium shopping মলের মধ্যে আমাদের শোরুম আছে। আর যারা চট্টগ্রাম বাহিরে আফুরা আছেন আপনাদের কোনো টেনশন নাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। পার্সেল দেখবেন, ডেলিভারি ম্যানের সামনে গিয়ে চেক করে আপনি পার্সেল নিয়ে নিতে পারবেন। Same colour, same design, same কোয়ালিটির বোরকা হবে, জুম কাপড় দিয়ে তৈরি অরিজিনাল দুবাই বোরকা। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখবেন, ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখবেন, টিকটক, ইনস্টাগ্রামও ভিজিট করে দেখতে পারেন। যে যেখান থেকে ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমাদের অনেকগুলো নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আসছে।
সেই মডেলগুলো চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অনেকগুলো ডিজাইন কালার আছে, নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল। প্রত্যেকটা ডিজাইনে দুবাই ব্রুস থাকবে। একটু লক করার জন্য এই ডিজাইনগুলো আপনি কুটি স্টাইলেও পড়তে পারবেন আর ইনার সহ চাইলে পড়তে পারবেন। অনেকগুলো কালার আছে, বিভিন্ন ভেরিয়েন্টের এমব্রয়ডারি কাজ আছে, নতুন নতুন নকশা এমব্রয়ডারি কাজের দুবাই জুম কাপড়ের উপরে তৈরি করা। আরও নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আসতেছে দুবাই আবায়া কালেকশনে। আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন আপডেট ডিজাইন আসলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। জুম কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, একদম উন্নত মানের ব্র্যান্ডের যে জুম কাপড় আছে ওই কাপড় দিয়ে তৈরি করা বিভিন্ন স্টাইলের বিভিন্ন মডেলের আমাদের কাছে নকশা আছে। এমব্রয়ডারি কাজের প্রত্যেকটা ডিজাইন নকশা ভিন্ন ভিন্ন, যার যে নকশাটা যে মডেলটা পছন্দ হবে সেই ডিজাইনটা সংগ্রহ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনি পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন একদম ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে। বিভিন্ন কালারের মধ্যে আছে, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। আর আমাদের YouTube channel, Facebook page visit করে দেখতে পারেন। নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আমাদের কাছে চলে আসছে, অনেকগুলো ডিজাইন মডেল আছে। আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। নতুন আপডেট ডিজাইন আসলে আপনি যে কোনো সময় অর্ডার কনফার্ম করতে পারবেন স্ক্রিনশট নিয়ে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আছে। এই ডিজাইনগুলো আপনি সিঙ্গেল পার্টও নিতে পারবেন, ডবল পার্টও নিতে পারবেন। যাদের সিঙ্গেল পার্ট প্রয়োজন হবে সিঙ্গেল পার্ট নিতে পারবেন। অনলি কুটি হিজাব বেল একসাথে থাকবে। প্রত্যেকটা ডিজাইনে দুবাই ব্রোচ থাকবে, জুম কাপড় দিয়ে তৈরি। আর ভিতরে সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে। যাদের ইনার লাগবে ইনার সহ ফুল সেটও নেওয়া যাবে আর সিঙ্গেল পার্টও নেওয়া যাবে। এই ধরনের সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব দিতে পারেন, ফেসবুক পেজ ভিজিট করে দেখতে পারেন। নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকগুলো নকশা আছে খুবই সুন্দর সুন্দর, যার যে ডিজাইনটা কালারটা পছন্দ হবে সেই ডিজাইনটা সংগ্রহ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আমাদের কাছে আমাদের শোরুমে অনেকগুলো ডিজাইন আছে। আমাদের কাছে আপনি পাইকারিও কিনতে পারেন, খুচরাও এক পিস দুই পিস যাদের জন্য প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আমাদের শোরুম ভিজিট করতে পারেন চট্টগ্রামে থাকলে। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে পার্সেল পাঠিয়ে থাকি। আমরা সবসময় নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল দুবাই থেকে ইম্পোর্ট করে থাকি আপনাদের জন্য। সবাই আমাদের কোনো ভিডিওতে নতুন কালেকশন আসলে আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।